নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। শুরু হয়ে গেছে অ্যাকশন। দেখুন, যারা যারা টাকা নিয়েছে, আসলে মমতা বন্দ্যোপাধ্যায় তো এটাই রক্ষার চেষ্টা করছে। বিভিন্ন এমএলএ, এমপি, নেতা, ছোট বড় মাঝারি সবাই এই টাকার ভাগটা পেয়েছে এবং তাদের উপরে চড়াও হবে। এটা বন্ধ রাখার জন্যই এই দাগিদেরই আবার তিনি চাকরির ব্যবস্থা করবেন বলেছেন। একটু দেখে নিন আগে, কিলচর, লাথি, ঘুষি থেকে শুরু করে গেঞ্জি ছিঁড়ে দেওয়া, এগুলো যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া কখনোই কাম্য নয়। কীভাবে দেখুন লিখিয়ে নিচ্ছে মুচলেকা, একটু দেখুন আগে।
আমি টিএমসি দালাল খোকন দাস বাইশ জনের কাছ থেকে পাঁচ লাখ ছাব্বিশ হাজার টাকা নিয়েছি, অমুক দিনে দিতে বাধ্য থাকবো। গ্রামবাসী বৃন্দের সামনে বলছেন কথা, বলো বলো আর লেখো।
লেখ।
না, দু বছর চলছে।
কে দু বছর? মাদার চোদ।
দু
একটা দু বছর দুদিন রে, দুদিন দু বছর
বছর কোনো গল্প নয়।
এক সপ্তাহ, এক সপ্তাহ, এক সপ্তাহ।
কি
ওর জমি যদি বিক্রি করে বলে দেয় দু এক সপ্তাহ মধ্যে জমি বিক্রি হয়ে যাবে।
যত কথা আমি দিন কমে কিন্তু বলে দিচ্ছি।
সইটা যে করছে, সইটা বিভিন্ন রকমের সই করছো তুমি, বলো তিনটে সই কোনো মিল আছে এখানে?
আমি বলছি দু বছর পর লেখো, ঘুরে লেখো,
না না, দু বছর নয়, এক সপ্তাহ লেখো।
এক সপ্তাহ লেখো। আর এবার যদি একটা কথা বলো তিন দিন লিখবে।
লেখো লেখো লেখো,
শালা বাবা খেলে পয়সা পেয়েছে, লে লে মজা লে।
একটা কথা বললে তিন দিন লিখবে, এক সপ্তাহ মানবো না।
তাড়াতাড়ি লেখো।
কালকে আরো দুজনের নাম বলবো, ফেলাকের পয়সা করে নিয়ে নেবে। তিন তিন হাজার তিন হাজার ছ হাজার ফেলাক।
দু বছর তিন দিন তিন দিন লেখো, তিন দিন লেখো, মানে এক সপ্তাহ লিখবে না, তিন দিন লেখো।
সেই দু বছর বলে।
এবার খেলাবো, আমি খেলাবো।
সামনে একটু
লেখো,
তুই তো বলে এক বছর টাইম this না, ব্যাংকে থেকে এসে পয়সা নিয়ে চলে গেছি।
তাড়াতাড়ি লেখো।
হ্যাঁ
ব্যাংকে থেকে না, আমরা সিঁড়ি থেকে নিয়ে গেছি।
তাহলে তোর টাইম দিয়েছিলি কি পারবি?
যেটা পারবো সেটা তুমি লেখো, বেশি
যেটা পারবো না তোকে করতে হবে।
তুমি যখন লোকের সঙ্গে পয়সা করে নিয়েছিলে তখন তোমার একটু খাওয়া লাগে না যে একটা বয়স্ক লোক পয়সা নিয়ে তার কি করে ভাতের পয়সা কেড়ে নিয়ে তিরিশ হাজার টাকা করে।
বকুনি, বেশি বকুনি কিন্তু।
তোমার কোনো বিবেক বুদ্ধি আছে? তোমার বিবেক বুদ্ধি আছে? বয়স্ক লোকের সঙ্গে পয়সা নিচ্ছে গরিবের, যে তোমার পাড়ারই লোক, পাড়ার লোকের সঙ্গে পয়সা নিচ্ছে, তোমাকে পাড়ার নেতা কিসের জন্য করেছিল?
শোন, এটা তো দূরের কথা, জামাইবাবুর মা মরে গেছে, সেইটাকে নকল করে সই করে টাকা নিয়েছিস বার্ধক্য।
এত কথা শোনা সত্যি টাইম নেই, ওকে লিখতে দাও, ওর কাজটা করতে দাও।
পাড়ার লোককে তোমার নেতা কিসের জন্য করেছিল? পয়সা দেওয়ার জন্য, খাওয়ার জন্য নেতা করেছিল?
এই সুরজিৎ, এত কথা শোনার টাইম নেই, লেখো তাড়াতাড়ি।
তাই লেখো।
শালা মানুষ মরে যাচ্ছে, দু হাজার টাকা কার পয়সা দেয়, সেই পয়সা
লেখো,
আমি তিন দিনের মধ্যে পয়সা দিতে না বাধ্য থাকিলে জমির দলিল তোমাদেরকে দিয়ে দেবো, তোমরা যা ইচ্ছা করে নেবে, বিক্রি করে দেবো, আমরা করবো এটা বিক্রি করে সবাই পয়সা নিতে হবে, পাঁচ টাকা আরামসে শোধ হয়ে যাবে। না লেখো লেখো, বা তুমি পয়সা ধার করে আনবে, দেনা কোনো আমার দেখা দরকার নেই।
বাইরে না থেকে তাড়াতাড়ি লেখো, আমাদের টাইম আমি মিটিং
ব্যাংক সেখানে নিয়েছি। হ্যাঁ, যে ওর বাপকে দেবে শুয়ারের বাচ্চা, গেঁজা খাবে ব্যাংক চোর।
লেখো লেখো তাড়াতাড়ি লেখো। আমার দিকে দেখে কিচ্ছু লাভ নেই, আমার মুখে লেখা নেই, তোমায় বলে দেওয়া হয়েছে ওটা লেখো।
শোন, দেখে কোনো লাভ হবে না। তোকে আমি ভালো মুখে প্রথমেই বলেছিলাম, আজকে তুই বের করছিস নিজের দোষে, তুই ওটা এক সপ্তাহ লেখ, এখনো বলছি এক সপ্তাহ লেখ, নাহলে জমি ফমি ওগুলো তো আমরা লিখে নেবো, তুই লেখ, সইটা কর, সইটা করে নাহলে জমির দলিল আমি দিয়ে দেবো, লেখ।
এক সপ্তাহ লিখে
সোজা কথা।
কি লিখবে বল?
সুজিত বল।
আমার নাম অমুক, আমার নাম অমুক লেখো।
নিয়েছি আমি সবার কাছ থেকে, সবার কাছে কথা দিচ্ছি, এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকিব।
আরে বসি লেখা না,
এক আস্তে আস্তে লেখা আমরা মিশতে পারছি না, বাংলা বলে দিচ্ছি। এক সপ্তাহের মধ্যে পয়সা দিতে বাধ্য থাকিব, না দিতে পারিলে জমির দলিল তোমাদের কাছে দিয়ে দেবো আমরা।
আস্তে আস্তে বল, আস্তে আস্তে লিখবে।
তাহলে আমি বিন্দাস ভালো সবসময়, আমি মাথা বলে কেলি না কোথায়
না দিতে পারলে জমির দলিল
বাধ্য থাকিব লেখো, না দিতে পারলে লেখো, যেমন বলছো তেমন লেখো।
রাস্তা মানে তোকে আমি দেখে নেবো, আমি সুরে বাচ্চা আমার দিন একদিন আসবে, সেই তোকে আমি দেখে নেবো।
ফোনটা ঠিক করে দাও।
এছাড়া মোড়াই বলে এসছে আমাকে।
না দিতে পারলে জমির দলিল দিতে বাধ্য থাকিব। দেখো
জমি বাড়ি,
বাড়ি লিখতে হবে না, জমি লিখলি হ্যাঁ,
আচ্ছা জমি লেখো, যেগুলো কিনেছো।
দুটো জমি দলিল দিয়ে দিবি বানা।
ওর নামে যেগুলো সেগুলি আমি কেন ওর বাবার
তুই বেটা টাকা গুলো খেতে
দলিল
না বাবা
বানা, হাইতে
দিতে বাধ্য থাকিব,
ঠিক আছে,
মাথায় জাল পড়তো আর ব্যাংকের মোটর সাইকেলে ঘুরতে থাকো।
বাধ্য থাকিব। এখানে সত্যি করো,
এইদিকে ইতি লেখো।
তো এটা আরামসে করো, তোমার কোনো টেনশন নেই, ঘাই ঘাই নেই, আরামসে পয়সাটা দিয়ে দেবে, কেউ মার মারধর করবে না।
তোর গাড়িকে হাতে দেবে, তুই আনতে লে, তোর গাড়িটা আমি দিয়ে দেবো গাড়ি করে, তুই টাকা করে এক সপ্তাহ মধ্যে দিতে হবে।
আর ওই ব্যাপারে করে করে দিই, ছেড়ে চল যাও।
দেখুন, এটা হুগলির জাঙ্গিপাড়ার অঞ্চল এবং এই জায়গা থেকে বিরাট মাপের একটা দুর্নীতি হয়েছে এই শিক্ষকদের যে বেআইনিভাবে চাকরি দেওয়ার ক্ষেত্রে। এখানে নয়নের মণি ছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, শান্তনু বন্দ্যোপাধ্যায়, যাকে পরে সাসপেন্ড করে এবং এই কিছুদিন আগেই জামিনে মুক্ত হলেন। এরা কুন্তল ঘোষ, এই শান্তনু, এরা মিলে যেভাবে এই কালীঘাটের কাকুর সাথে নিয়মিত যোগাযোগ ছিল। সুতরাং এখন সমস্ত যারা যারা এই দুর্নীতিতে যুক্ত তারা কিন্তু সামনে আসবে। যতই আটকানোর চেষ্টা করা হোক না কেন মানুষ খেপছে, যেটা এখন ভীষণভাবে প্রয়োজন যে সাধারণ মানুষ যারা ঘটি বাটি বিক্রি করে, জমি জায়গা বিক্রি করে, এই চাকরির লোভ দেখিয়ে যাদের সামনে তাদের চাকরিটা বন্দোবস্ত করেছিল, শুধুমাত্র সাদা খাতা, এই ওএমআর ট্যাম্পারিং এ সমস্ত করে এখন ফাটা বাসে পড়েছে। তাই গ্রুপ সি গ্রুপ ডির কথা বলতে হচ্ছে মুখ্যমন্ত্রীকে। দেখবেন কি অবস্থা সামনের দিনে হয়, এটা আটকানো কোনো রকমভাবে সম্ভব নয়। সাত এবং চোদ্দ তারিখের পরীক্ষা যদি সুষ্ঠুভাবে সম্পন্ন হয় তাহলে রাজ্য সরকারের বিরাট সৌভাগ্য। আমাদের কাছে যতটুকু খবর আছে যে এই পরীক্ষা যথাযথভাবে নেওয়ার আপ্রাণ চেষ্টা চালাচ্ছে এসএসসি রাজ্য সরকারের পক্ষ থেকে। দেখা যাক কি হয়, আগামীকাল পরীক্ষা রয়েছে, কিন্তু এই অ্যাকশনটা কিন্তু শুরু হয়ে গেছে। যদিও আইন নিজের হাতে তুলে নেওয়া কখনোই উচিত না, যদিও এরা টাকার যে যন্ত্রণা সে যন্ত্রণা তো নিশ্চয়ইভাবে ভোলা যায় না। অনেক রক্ত জল করা পরিশ্রমে টাকা নিয়ে এরা ফুর্তি করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, আর এরা আজকে রাস্তায় বসতে হবে এদের। যাই হোক, যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।